হ্যাঁ,
মার পেটের একটা ভাইও নাই, বোনও নাই, কিচ্ছুই নাই আমার।
আর এক লাখ ভিডিওতে লাইক দিবেন, আমি বিশ হাজার টাকা আগামী ভিডিওতে এই চাষিরে দিয়ে যাবো। ও চাষি, কি করতেছেন?
শোনা গো, যে রান্তাছি
এটা ঘরটা কার? ঘরটা
এতে ঘরে আমি থাকি শোনা।
এই ঘরে আপনি থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে থাকেন গো এই ঘরে? ঘরটা তো
মানুষে কয় ডরাও না, ডরাম কি দেখে, আমার ডর ভয় নাই শোনা।
অল্প আমার সাথে অল্প আসেন, যদি ঘরটা দেখি অল্প আসেন।
আমি ডরে কি করবো আসলে রাইতে ঘুম দেন না।
এই ঘরে থাকে দেখেন গাইস, বর্তমান যুগে মানুষ কি কই আর উপায় নাই, এই ঘরে থাকে বলে। আপনার কেউ নাই নাকি?
না, মার পেটের একটা ভাইও নাই, বোনও নাই, কিচ্ছুই নাই আমার।
হ্যাঁ, মারপেটের ভাই বোন কিছুই নাই?
না,
আপনার ছেলে সন্তান
একটা বেড়া আসাল গেছে গা কত বছর ধরে আহে না তো, কোন থাকে একটু ফোনও করে না।
কোনো খোঁজ নাই?
না,
হয়তো আমরা ভিডিও বানাইতেছি বুঝছেন, যদি এই ভিডিও দেখে আপনার ছেলে সন্তান খোঁজ পাই আসে কিরম লাগবো? ভালো লাগবো না?
আবো না, আবো না, না না, কোনদিন দশটা রেখে দেয় না।
না আসবো না? না আপনার দেখে না তার মানে। তো আমরা ভিডিও করতেছি আর কি, এই যে এদিকে অল্প এদিকে দেখে কোন, মানে আপনার এই বস্তুটা দেখে আমাকে অনেক খারাপ লাগতেছে, হয়তো সোশ্যাল মিডিয়াতে তুলে দিতেছি। আমি এখন যা কিছু পারি আপনাকে দিয়ে যাবো, এবং আর এই যারা দেখতেছে তাদেরকে বলতেছি আর কি, ভাই আপনারা অল্প এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমি এই চাষিরে এক লাখ শেয়ার করবেন আর এক লাখ ভিডিওতে লাইক দিবেন, আমি বিশ হাজার টাকা আগামী ভিডিওতে এই চাষিরে দিয়ে যাবো, ঠিক আছে? আর আর নগদ আমি এখন পাঁচশো টাকা আজকে আমি দিয়ে যাবো, আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করবেন।
আমার আমার কিছু যদি থাকতো তাহলে আর তো এর না হইতো না আমার কপালে।
হ্যাঁ, আর কিছু আমরা ওরম ধরেন সক্ষম হয় নাই টেহা দেওয়ার, কিন্তু আমরা এখন ভিক্ষা চাইতেছি আর কি মানুষের কাছে। বোঝা গেল কি আপনার জন্যে যদি আমাকে ওই লাইক করে এক লাখ মানুষ আর শেয়ার করে, আমরা বিশ হাজার টাকা পরবর্তী হয়তো চব্বিশ ঘন্টা হলে চব্বিশ ঘন্টা পরে আসে আমরা দিয়ে যাবো।
বুঝছি।
তো আপনি একটুকা আমার যারা ফলোয়ার্স ভাইয়ের আছে, এক লাখ ফলোয়ার্স আছে কোন আমার এক লাখের উপর আছে, সবাই যারা ভিডিওটা দেখবেন শেয়ার লাইক করবেন এই চাষের জন্য। দেখেন আপনার মুখ দেলবো কোন,
ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও।
এই চাষির মুখ দেখে অল্প ভিডিওটা আপনারা লাইক শেয়ার করেন। আমরা বারে বারে বলতেছি। আর দেখেন এই যে এই যে ঘর।